ভোট দিতে হবে। মমতা দিদি ভালো।
আর মমতা কেন ছাড়বো, ওকে দিব।
তৃণমূলকে ভোট দেবো। কেন বিজেপি করবেন
না? আমরা তৃণমূলকে ভোট কি তৃণমূলকে।
বলছেন যে আপনারা নাকি বিজেপিকে ভোট দেবেন?
না না না, আমরা টিএমসি কি।
এবারের নির্বাচনে সত্যি কি হিন্দুরা মুখ ফিরাবে তৃণমূলের কাছ থেকে? তারা কি বিজেপিতে ভোট দেবে, নাকি বাংলার বাঙালি হিন্দুরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকছেন? আর মাত্র কয়েক মাস পর রাজ্য বিধানসভা নির্বাচন। তবে একটা প্রশ্ন বারবার ওঠে, হিন্দু খাত্রে মেহা। এই প্রশ্নটা বারবার তুলছেন কারা জানেন কি? বিজেপির নেতারা। শুভেন্দু থেকে সুকান্ত, দিলীপ ঘোষ রায় এই প্রশ্ন তুলেন। সত্যি কি বাংলার হিন্দুরা মোদির সঙ্গে থাকবেন নাকি দিদির সঙ্গে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা বেরিয়েছি। হিন্দুরা কি তৃণমূল থেকে মুখ ফিরাবে? তারা কি বিজেপিতে ভোট দেবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে? তাদের সঙ্গে কথা বলবো আমরা। কিন্তু পিছনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, ঠিক এই পাড়াটি পুরো হিন্দু অধ্যুষিত এলাকা। এখানেই আমরা কথা বলবো, তারা কি বলছেন কিছু কথা বলবো। কাকে একটু পরের নির্বাচনে কাকে দেখতে চান, মমতা না মোদি?
মমতা।
মমতা কাজ করছে আপনাদের?
হ্যাঁ করছে।
আপনার নাম?
আমার নাম বজন্তী দেবনাথ।
আপনার নাম?
আমার তো ভালোই লাগলো আজকের এই সভা। তারপরে আমরা হচ্ছে সবাই হচ্ছে মা মাটি মানুষ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অনেকে মনে করছেন যে আপনারা নাকি বিজেপিকে ভোট দেবেন।
না না না, আমরা টিএমসি কি দেবো।
টিএমসির সঙ্গে আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দিদির সাথে। ববিতা দেবনাথ।
নাম কি?
রত্না দাস।
সামনেই তো নির্বাচন, এবার কি আপনারা তৃণমূলের সঙ্গে আছেন না বিজেপির সঙ্গে?
হ্যাঁ, মমতাকে দিব ভোট।
কেন?
ওকে দিব ভোট।
আপনাদের লক্ষ্মীর ভান্ডার এইসব কাজ হয়েছে, পাচ্ছেন আপনারা?
পাচ্ছি।
বিজেপি বলছে নাকি আপনারা?
না না, বিজেপি দিব না। বিজেপি কি দিবে নাকি আমাকে কোনো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
শশীবালা দেবনাথ।
ও, সামনে নির্বাচন, আপনারা কি এবার দিদিকেই চাইছেন না মোদি আসবে চাইছেন?
হ্যাঁ, দিদিকে চাই।
আপনারা মমতার পার্টি করছেন?
হ্যাঁ, দিদিকে চাই আমি।
কেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এবারে নির্বাচনে কাকে দেখতে চান, মমতা না মোদি?
মমতা।
মমতা কাজ করছে আপনাদের?
হ্যাঁ করছে।
আপনার নাম?
আমার নাম বজন্তী দেবনাথ।
আর কয়েক মাস পর বিধানসভা নির্বাচন, আপনারা মমতাকে চাইছেন না মোদিকে চাইছেন?
মমতা দিদি চাইছি।
কেন?
মমতা দিদি খুব ভালো কাজ করছে না।
কিন্তু বিজেপি যারা করে বা শুভেন্দু অধিকারীরা বলছেন যে আপনারা হিন্দুরা বিজেপিকে ভোট দেবেন।
বললে তো হবে না, আমরা যে বিষয়ে উন্নয়ন পাই ওখানে আমাদের ভোট দিতে হবে। মমতা দিদি ভালো।
আপনার নামটা বলবেন?
আমার নাম গীতা দেবনাথ।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম সন্তোষী দেবনাথ।
ও, এবারে আপনারা কাকে দেখতে চাইছেন, মোদিকে না বিজেপিকে?
না, আমরা তো অনেক দিন থেকে মমতা দিদিকে দিচ্ছি।
মমতাকে দেবেন?
হ্যাঁ, আমরা ওইটাই করি তো।
কেন বিজেপি করবেন?
না না না, আমরা করি না, যখন থেকে মমতা দিয়ে আসছে ওখানে করি।
ঠিক আছে।
হ্যাঁ।
দাদি, আপনার নাম কি?
মমতা দেবনাথ।
আচ্ছা, এবারের নির্বাচনে আপনারা কাদের সঙ্গে থাকবেন, মোদির সঙ্গে না দিদির সঙ্গে?
দিদির সঙ্গে থাকবো।
কেন, মমতা কাজ করেছে?
হ্যাঁ করছে।
ও কাজ করছে বলে তো ওর সাথে আছি।
আচ্ছা, আপনাদের এলাকায় কোনো সমস্যা হচ্ছে কি, ঝামেলা এরকম?
সমস্যা আছে তো, আমার শরীর ভালো নাই।
ও, শরীর সমস্যা।
হ্যাঁ, পায়ের ব্যথা আছে।
এবার ভোট কি আপনারা মমতাকেই দেবেন না মোদিকে?
মমতাতে যাবো।
মমতাকে দেবেন, ঠিক আছে,
হ্যাঁ। আর মমতা কেন ছাড়বো, ওকে দিব।
মমতাকে দেবেন।
হ্যাঁ, মমতাকে দিব। আমরা ডিগলার
কিন্তু অনেকেই মনে করছেন যে মমতাকে ভোট দেওয়া ঠিক না।
না, মমতা কত অন্যায় করলো, সবাইকে ভাতা দিল, লোকের না।
আচ্ছা, আপনিও পাচ্ছেন না,
আমি তো ভাতা ফাতা আমি কিছু পাই না, পাই না আমি, যেটা ওইটা আমি না পাই, আমাদের বন্ধু বান্ধবগুলা তো পায়, এই যে দিদি পায়, এই যে মেয়েগুলা পায়, ওরা যে পায়, আমাদের খুশি।
কিন্তু ওতে আপনারা খুশি। আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দেবনাথ।
ঠিক আছে। আপনার নাম কি?
চক্রধর দেবনাথ।
এবারে নির্বাচনে কি সিদ্ধান্ত নিচ্ছেন, কাকে ভোট দেবেন?
ভোট তো আমরা এখানে সবসময় হামিদ সাহেবকে দিই, আমরা তৃণমূলকে দিই।
তৃণমূলকে? কিন্তু
তৃণমূল কেন, আগে যে কংগ্রেস করছিল, যৌথ করছিল, তখন থেকে আমরা দিচ্ছি।
ও মানে আপনারা হামিদুলের লোক।
হ্যাঁ, আমরা হামিদুলের লোক।
হামিদুল যে। আপনার নাম কি?
মানে ডলি দাস।
ও, সামনেই তো বিধানসভা নির্বাচন, কি মনে হচ্ছে বাংলার যে শাসক দল তৃণমূল কংগ্রেস, এরা জিতবে?
হ্যাঁ, অবশ্যই জিতবে।
আপনারা ভোট দেবেন? আপনারা কি বিজেপি কি চাইছেন না তৃণমূলকে?
তৃণমূলকে।
কেন বিজেপিকে কেন দেবেন না?
না, তৃণমূল আমাদের মানে অনেক ভালো আর কি কাজ করছে।
কাজ করছে, সুবিধা পাচ্ছেন তৃণমূল সব।
হ্যাঁ, মা বোনেদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম?
খগেন দেবনাথ।
এবারে কাকে ভোট দেবেন সিদ্ধান্ত নিচ্ছেন?
তৃণমূলকে ভোট দেবো।
কেন বিজেপি করবেন?
না, বিজেপি অনেক কিছু ই করে, তার জন্য বিজেপিতে ভোট হবে না, তৃণমূলে ভোট হবে।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম উরেন দেবনাথ।
মোদির সঙ্গে থাকবেন না দিদির সঙ্গে?
আমার যে সরকার আছে আমরা ওই সরকারে আমরা থাকবো। তো আমরা তৃণমূলকে ভোট কি তৃণমূলকে দেবো। কিন্তু আমাদের একটা দুঃখ, আমার কিন্তু আমার বয়স প্রায় প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত আমার একটা ভাতা হলো না।
কিন্তু অনেকে। আচ্ছা আচ্ছা, কত বয়স আপনার?
বয়স আমার প্রায় 70-এর কাছাকাছি চলে আসছে, কিন্তু ভাতাটা এখনও হলো না আমার।
আচ্ছা, তো তবু তৃণমূলের সঙ্গে আছেন।
হ্যাঁ, এখন আছি। আমরা মরে যাব, হবো কি না হবে কোনো বলা যায় না।
ঠিক। নির্বাচনে মোদির সঙ্গে থাকবেন না দিদির সঙ্গে?
অবশ্যই আমরা দিদির সাথে থাকবো, মমতা দিদির সাথেই থাকবো।
কেন?
কারণ কেন, যিনি হচ্ছে এত উন্নয়ন করেছেন, এত ডেভেলপমেন্ট করেছেন আমাদের রাস্তাঘাটের জন্য, বা যত কোনো সমস্ত গ্রামের থেকে শুরু করে টাউন থেকে শুরু করে সমস্ত ডেভেলপমেন্ট তিনি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে দেখুন আমাদের গ্রামের জন্য তিনি একটি সোলার সিস্টেমের হচ্ছে প্যানেল, যেখান থেকে হচ্ছে তারা জল পাস আউট হয়, এখানে ড্রেনেজ সিস্টেম করেছেন। আর কি লাগে, রাস্তাঘাট থেকে শুরু করে অবভিয়াসলি ডেভেলপমেন্ট করেছেন।
তবে কি উন্নয়ন দেখে আপনারা ভোট দেবেন?
না না, আমরা দিদিকেই ভোট দিব। আর এটা হচ্ছে কি যে উন্নয়ন তো অবশ্যই করেছে তিনি, আর পরবর্তীকালে আরও উন্নয়ন করবেন যদি তিনি 26-এ আবার চতুর্থবারের মতো আমাদের মুখ্যমন্ত্রী হয়ে আসেন। এটা আমি মানে আর কি রিকোয়েস্ট, যাতে সবাই দিদিকে ভোট এবার দিন আর বিপুল ভোটে আমরা জয় করতে পারি।
আপনার নাম বলুন।
আমার নাম সুব্রত দেবনাথ, আমি একজন হচ্ছে বুথ প্রেসিডেন্ট ছাত্র পরিষদের।
আপনার নাম? ঠিক আছে।
আর মাত্র কয়েকটি মাস, তারপরে রাজ্য বিধানসভা নির্বাচন। আমরা আপাতত এখানেই শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। কিন্তু আরও একবার আপনাদের জানিয়ে রাখি, ঠিক আমাদের আজকের এই যে Public Opinion, আমরা যে সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, তাদের সেই কণ্ঠস্বর শুনে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্য কমেন্টে আপনারা মতামত দেবেন। বাংলায় কি বিজেপি ক্ষমতা আসতে পারবে? সত্যি এই বাংলার কি হিন্দু মায়েরা বা বাংলার কি হিন্দু ভাইয়েরা বিজেপি কি ভোট দেবে? এই Public Opinion থেকে আপনাদের মতামত আপনারা কমেন্টে লিখুন। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহেদুল ইসলাম, WB news TV.